নোয়াখালীর চাটখিল উপজেলায় এক আলোকিত দিনের সূচনা। ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হল জামিয়া ওসমানিয়া মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। এই শুভক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক, মানবতার আলোকবর্তিকা জনাব গোলাম মর্তুজা। তিনি তার উদ্বোধনী বক্তব্যে মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের আন্তরিক অভিনন্দন জানান। তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে তিনি এক অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন। তার প্রতিটি কথা যেন তরুণ প্রজন্মের জন্য এক নতুন দিগন্তের হাতছানি। তিনি বলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো পাঠানোর পিছনে একমাত্র কারণ হলো একদিকে তার ইবাদত করা, কোন কোন আয়াতে আসছে তার ইবাদত, আরেকদিকে আসছে যে সৎকর্মের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করা হবে, আমাদেরকে জীবন দেওয়া হবে, আমাদেরকে মৃত্যু দেওয়া হবে, এবং আমরা কি সেভেন স্টার হোটেল জান্নাতে পাবো, না ফাইভ স্টার হোটেল পাবো, নাকি থ্রি স্টার পাবো, নাকি জাহান্নামের আগুনে আমরা জ্বলবো, সেটা ডিপেন্ড করবে আমাদের দুনিয়াবি এই সাময়িক এই যাত্রাটা কিভাবে আমরা ইউটিলাইজ করি, ব্যবহার করি তার উপরে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, আমাকে এখান থেকে যদি চাটখিল থেকে ঢাকায় যেতে হয় আর আমাকে বলে দেওয়া হয় তুমি যদি ঢাকায় যাওয়া পর্যন্ত তোমাকে যে রোড ম্যাপ দেওয়া হবে, এই রোড ম্যাপ পাওয়ার পরে এবং এটা নিয়ে মেনে চললে তোমাকে ঢাকায় গিয়ে সেভেন স্টার হোটেল দেওয়া হবে। আর তুমি যদি এটা না মানো, তুমি যদি ভুল করো, স্টেপ বাই স্টেপ তোমাকে সেই রিওয়ার্ডিং করা হবে যে এই ক্যাটাগরিতে তুমি যেভাবে যতটুকু কাজ করবে অতটুকু তুমি ওই ঢাকাতে গেলে ওই তোমার বাসস্থানটা ওইভাবে হবে। এটা যদি একটা এক্সাম্পল আমাদের দুনিয়াতে কাউকে দেওয়া হয়, আমি মনে করি আমরা সবাই সেভেন স্টার হোটেলে থাকার জন্য ঢাকায় অপেক্ষা করবো নাকি? যদি সেটাই হয়ে থাকে, যদি সেটাই আমাদের ইচ্ছা হয়ে থাকে, আমাদেরকে আমরা ভুলে যাওয়া চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব ক্ষণিকের সময়ের জন্য এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে। এই দুনিয়া প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ব্রিদিং মাধ্যমে আমার আখিরাতে কি অবস্থা আমি চলবো, আমার আখিরাতে কি অবস্থা আমি থাকবো, কোথায় আমি থাকবো, কি হবে আমার আবাসস্থল, সেটা একমাত্র নির্ধারণ হবে আমার এই দুনিয়ার কর্মের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে উত্তম চরিত্র ফিতরাত দিয়ে জন্মগ্রহণ করেছেন। তারপরে আমরা এই দুনিয়াতে কিছুদিন পরে আমরা যখন বড় হতে যাই, সময়ের সাথে সাথে আমাদের পরিবর্তন হয়ে যায়। আজকে আমরা এই সমাজ ব্যবস্থার দিকে তাকাই, দেখি যে সন্ত্রাস, দেখি যে চাঁদাবাজি, দেখি যে মাস্তানি, দেখি যে পরের হক নষ্টকারী, আমরা দেখি যে সমাজে কোথায় শান্তি নাই আছে।
গত চুয়ান্ন বছরের শাসনামলে আমরা কখনো দেখি নাই আমাদের এই দেশে ইসলামিক শাসন ব্যবস্থার মাধ্যমে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত অনুযায়ী এই বাংলাদেশ চলেছে, ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের বডিতে এই পৃথিবীতে সমস্ত প্রাণী জগৎ, সমস্ত অ্যানিমেলের জগৎ, সমস্ত স্পেসিসকে আমাদেরকে আমাদের জন্য করে দিয়েছেন, আর আমার আমাকে আপনাকে করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য। এই সময়ে আমরা আমাদের প্রতিটা কর্ম এই যে আমাদেরকে করে দিয়েছে।
সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবীতে আমাদেরকে যদি আল্লাহ রাব্বুল আলামিন যে কাজের জন্য পাঠাইছেন, কি জন্য পাঠাইছেন? আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমাদেরকে আপনাকে মানবতার কল্যাণের জন্য পাঠিয়েছে। কোন শুধুমাত্র মুসলমানের জন্য নয়, কোন শুধুমাত্র খ্রিস্টানের জন্য নয়, কোন হিন্দুর জন্য নয়, সব মানবতার জন্য আমাকে আর আপনাকে পাঠিয়েছে। তা আসুন এই জীবনটাকে এমন ভাবে গঠন করি, এমন ভাবে গঠন করি যাতে এই দিনের জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে যাই। এই দিনকে ইনশাআল্লাহ প্রস্তুত করার মাধ্যমে আমাদের এই দুনিয়ার জিন্দেগি যাতে শেষ হয়ে যায়। আমি পরিশেষে তিনটা কথা বলবো। আজকে যারা এখানে বৃত্তি পেয়েছেন বা যারা ভালো রেজাল্ট করেছেন, আমরা আপনাদেরকে উৎসাহিত করার জন্য এখানে এসেছি। আর যারা পান নাই তাদের জন্য এটা একটা এক্সাম্পল হিসাবে ক্রিয়েট করার জন্য এসেছি। আর একটা দুটো জিনিস আপনাদেরকে বলবো, ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন বাবা মাকে সামনে রেখে আমরা যেভাবে একটা এক্সাম্পল সমাজে ক্রিয়েট করতে যাই, আপনারা আসুন আজকে থেকে এই চিন্তা করুন, আমি পৃথিবীতে বড় হব, এই সমাজে নিজেকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। একই সাথে এই সমাজে প্রতিষ্ঠা করার মাধ্যমে, আমলি সালিহার মাধ্যমে এই সমাজের এমনভাবে উপকার করব যা আমার প্রতিটা কর্মের মাধ্যমে ইসলামের ইনশাআল্লাহ সুবাতাস এই অঞ্চলে, প্রতিটা গ্রামে, প্রতিটা শহরে, প্রত্যেকটা জায়গায় ইনশাআল্লাহ প্রস্ফুটিত হবে। মানুষ দলে দলে ইসলামের দিকে যুক্ত হবেন এবং বন্যার মতো সমস্ত সামাজিক কার্যক্রম এই পৃথিবী, এই বাংলাদেশের জমিন থেকে চলে যাবে। আল্লাহর দুনিয়াতে, আল্লাহর জমিনে আল্লাহর শাসন কায়েম হবে, এই আশা রেখে, এই দোয়া রেখে আপনাদের সবাই থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শত ব্যস্ততার মাঝেও মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে কাটানো আনন্দদায়ক মুহূর্ত এবং মেধাবীদের সংবর্ধনা প্রদান করা তার গভীর মানবিকতা ও দূরদর্শী নেতৃত্বের পরিচয় বহন করে। এই মানবিক স্পর্শ শুধুমাত্র শরীরকে সারিয়ে তোলা নয়, বরং একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার প্রেরণা। জনাব মর্তুজা-এর এই উপস্থিতি প্রমাণ করে তিনি শিক্ষাকে শুধু বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ রাখেন না, বরং প্রতিটি মেধাবীর প্রতি তার রয়েছে অকৃত্রিম যত্ন। তার এই প্রেরণামূলক বক্তব্য কৃতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ যাত্রায় এক নতুন শক্তি যোগাবে।